আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা Al Imran এর একশত চুয়াল্লিশ নং আয়াত সাহি শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা একশত পঁয়তাল্লিশ নং আয়াত সাহি শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি। তাহলে কথা না বলছে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা। দেখুন জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। তারপর বলবো ওয়া মা, কাফ আলিফ জবর কা। বলুন তো এখানে কি করতে হবে? এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, নুন জবর না, কানা, ওয়ামা কানা, লাম জেল্লি, নুন যা ফা কে দেবে, নুন ফা জবর নাফ, কারণ ফার উপর জজম রয়েছে, জজম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে বলবো লিনাফ, সিন দুই জের সিন, লিনাফ সিন, লিনাফ সিন। এখানে আমরা গুন্না ছাড়া পড়বো। অনেক জায়গায় তানবিনটাকে নাকের ভিতর লোকে গুন্না করে পড়তে হয়, কিন্তু এখানে আমরা গুন্না করবো না। কেন করবো না? দেখুন দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের পরে হামজা রয়েছে, হামজা হলো ইজারা হরফ, ইজার তো স্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ ইজার হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয় হরফের কোনো একটা হরফ যদি তানবিনের পরে আসে সেক্ষেত্রে তানবিনটা গুন্না ছাড়া পড়তে হয়। দেখুন এখানে তানবিন বা হামজা রয়েছে, তানবিন গুন্না ছাড়া পড়বো। আর এখানে দেখেন হামজা নুন জবর কীভাবে উচ্চারণ হবে? আং, স্বরে অনিশ্বর আং, এভাবে উচ্চারণ হবে। কেন? এই যে নুন সাকিনের পর তা রয়েছে, ও যে একই কথাই, যদি তানবিন অথবা নুন সাকিনের পরে তা থাকে তা নুন সাকিন এবং তানবিনটাকে নাকের ভিতরে লুকায় গুন্না করে পড়তে হয়। আর যদি নুন সাকিন এবং তানবিনের পর যদি হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিন এবং তানবিনটাকে নাকের ভিতরে লুকায়া গুন্না ছাড়া পড়তে হবে। এখানে দেখেন নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, আছে? নাই। না থাকার কারণে এখানে আমরা অনিশ্বরদের গুন্না করে বলবো আং, লিনাফসিন আং। এর নাম ইকফা, ইকফার তো গোপন করে পড়া। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের উপরে নীল কালার অঙ্ক থাকলে সেখানে আমরা অবশ্যই অনিশ্বরদের গুণনা করব। আং তা জবর তা, আং তা, মিম পেশ মু, পেশের বাম পাশে জমলা ওয়াও একালিফ টান, তামু, তা জবর তা, তামু তা, আং তামু তা। ওয়ামা কানা লিনাফসিন আং তামুতা। আমার সাথে বলেন, ওয়ামা কানা লিনাফসিন আং তামুতা।
এরপরে হামজা যা লামকে ধরবে, লামের উপর তাসদিদ রয়েছে আর লামটা দুইবার উচ্চারণ হবে। আমরা জানি এই তিন ধরনের চিহ্নগুলো তাসদিদ, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। দেখুন হামজা লাম যে ইল, লাম আলিফ জবর লা, এই যে এটা আলিফ, লা আলিফের উপর কিচ্ছু নেই, এই জন্য লামের সাথে আলিফ রয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, এভাবে এক আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে ইল্লা বাজের বি, হামজা যা জালকে ধরবে, হামজা জালজের ইজ জজমলা হরফ, বি is ইল্লা বি is, নুন যা লামকে ধরবে, লামের পর তাসদিদ রয়েছে, নুন লাম যে নীল, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, হাজের হি, বি is নীল্লাহি, বি is নীল্লাহি, কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো কিতা, বি is নীল্লাহি কিতা, বা মিম দুই জবর বাম, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? এই যে দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে তাসদিদ মিম থাকে তাহলে তানমিন এবং তাসদিদ মিম এই দুইটা একত্রে গুণনা করে পড়তে হবে। বলতে হবে বা মিম দুই জবর বাম, এটা হলো ঈদগামে বা গুন্না। আর কালার বোর্ডের জন্য তানমিনের ওপর সবুজ কালার রং করা থাকলে তাহলে পরের হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। আপনাকে আরেকটা সহজ ভাবে পড়ে যাই যে এটা মনে রাখলেই চলবে, সেটা হলো মিমে তার সাথে গুণা করা ওয়াজিব, এতটুকু মনে রাখলেই চলবে। তাহলে বলবো মিম পেশ মো, হামজা জিম জবর আজ, মো আজ, জিম জবর যা, মো আজ যা, জিম দুই বছর তার সাথে রয়েছে মো আজ যা, লাম দুই জবর লাউ। দেখুন একবার আমাকে প্রশ্ন করছিল যে ত জিম যেখানে থাকবে সেখানে আমরা কিভাবে ওয়াকফ করব। দেখেন আমরা যদি এখানে ওয়াকফ না করে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে তানমিনের পরে ওয়াও থাকার কারণে তার ওয়াইয়ের উপরে তাসদিদ দিয়ে গুণা করে পড়তে হবে, ঈদগাহ বা গুন্না, অর্থাৎ ওয়াওটা হলো ঈদগাহ বা গুন্না হরফ। তাহলে আমরা বলতে পারি লাউ। আর আবার যদি এটা না পড়ি, আমরা যেখানে ওয়াকফ করে থেমে পড়ি সেক্ষেত্রে যে এখানে দুই জবর রয়েছে, কি জবর? দুই জবরওয়ালা হরফে দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে লা, তখন হবে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লা মুআজ্জালা। ক্লিয়ার? তাহলে আমার সাথে এখান থেকে বলেন, বলেন ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। এরপর ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? দেখেন এই যে নুন সাকিন, নুন সাকিনের পর তার সাথে ইয়া রয়েছে, ইয়াটা হলো ঈদগাহ বাগুন্না হরফ, অর্থাৎ ঈদগাহ বাগুন্নার চারটি ইয়া মিম অ নুন, এই চার হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে সেক্ষেত্রে নুন সাকিনের পূর্বে হরফ এবং পরের হরফের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বলতে হবে এই যে মিম যাই ইয়াকে দেবে, বলতে হবে মিম ইয়া জবর মাই, মাই। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে যে হরফটা থাকবে সে হরফ যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে নুন সাকিনের পূর্বে হরফে পরের সাথে মিলিয়ে গুণা করতে হবে। তাহলে বলবো ওয়া মাই ইয়া পেশ ইউ, ওয়া my you, রজা দালকে দেবে র দাল যা হৃদে হৃদে, দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়া মাই ইউরিদে, ওয়া মাই ইউরিদে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে সেটা হবে এই মানে কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে সেই হরফটাকে। ওয়া মাই ইউরিদ, সা জবর সা, ওয়া জবর ওয়া, জবরের বাম পাশে খালি লিপ এক লিপ টান, সা ওয়া, সা নরম হবে, সা ওয়া, বা যা দাল কে বা দাল জবর বাদ, দাল দুইবার উচ্চারণ হবে, দাল নুন পে দুন, বাদ দুন, ইয়াল জবর ইয়া, জবরের বাম পাশে খালি লিপ এক লিপ টান, বাদ দুনিয়া, সাওয়া বাদ দুনিয়া, ওয়া মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া। নুন হামজা পেশ নু, নু ধাক্কা দিবেন একটু, এই যে ওয়াইয়ের উপর হামজা রয়েছে, ওয়াও বাদ হামজাকে ধরতে হবে, নুন হামজা পেশ নু, তাজের তি নু তি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক লিপ টান, নু তিহি, নু তিহি, মিম নুন জের মিন, হাল জের হা, মিন হা, নুনটাকে গুন্ডা ছাড়া পড়বো, কারণ নুন সাকির বা হা রয়েছে, হামজা হা আইন হা গইন খা, এই সবে কোনোটা হরফ যদি নুন সাকির বা আসে তাহলে নুন সাকির গুন্ডা ছাড়া পড়তে হবে, যেহেতু নুন সাকির হা রয়েছে গুন্ডা করে পড়বো, গুন্ডা ছাড়া পড়বো, এটা ইজহারে হরফ, হাটা হলো ইজহার হরফ। তাহলে বলবো মিন হা, হালজা হা, জবরের বাম পাশে খালি লিপ এক লিপ টান, মিন হা, ওয়া মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা। আমার সাথে বল, বলেন ওয়া মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা। এরপরে ওয়াজর ওয়া মিমিয়া জবর মাই ইদগামে বাগুন্না, ও যে একই কথা ঈদগাহ বাগুন্না কেন? নুন সাকিনের পর তার সাথে ইয়া থাকলে সেখানে আমরা নুন সাকিনের পূর্বে হরফে পরের পাশে মিলিয়ে গুন্না করে পড়বো, এর নামে ঈদগাহ বাগুন্না হরফ, ইয়াটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। তাহলে বলবো ওয়া মাই। আর কালার পর জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই সে হরফের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে নুন সাকিনের পূর্বে হরফের সঙ্গে। তাহলে বলবো ওয়া মাই ইয়া পেশ ইউ, র দাল জের হৃদে, হৃদে দাল কলকলা হরফ। কেন কলকলা হরফ? এই যে দাল কফ ত বা জিম দালে পাঁচটি হরফ হলো কলকলা হরফ, অর্থাৎ এই পাঁচ হরফ জজমল ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বলবো ওয়া মাই ইউরিদে, সা জবর সা, ওয়া জবর ওয়া, জবরের বাম পাশে খালি লিপ এক লিপ টান, সা ওয়া, ওয়া মাই ইউরিদ সা ওয়া, বা লাম জবর বাল, সা ওয়া বাল, হামজা খারা জবর আ, খজের খি, আ খি, খা জবর হয়েছে এক আলিফ টান, র জবর র, তাজের তি, আখিরাতি, আখিরাতি, ওয়া মাই ইউরিদ সাওয়াবাল আখিরাতি, নুন হামজা পেশ নু, নো তাজের তি নো তি হা খারাজের হি খারাজের রয়েছে একালিপ টান তি হি নো তিহি আখিরতি নো তিহি মিম নুন জার মিন হাল জর হা জবরের বাম পাশে খালি লিফ একালিপ টান মিন হা নো তিহি মিন হা। ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আমার সাথে বলবেন ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। এরপরে ওয়াজর ওয়া সিন জবর সা ওয়া সা নুন জিম জবর নাজে, এই যে এক দাঁতের এক নুক্তা রয়েছে জিম নুন, আর এটা হলো জিম, তাহলে নুন জিম জবর নাজে। জিমটা হলো কলকলা হরফ। কি বলছিলাম? কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু জিমে জজম রয়েছে হরকতের পরে এসেছে, তো ধাক্কা দিয়ে পড়বো, বলবো ওয়াসা নাজে ওয়াসা নাজে নুন জিম জবর নাজে, তাহলে ওয়াসা নাজে ওয়াসা নাজে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের উপরে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। যা ইয়া যে জি, সরি, এই যা যা এই শিনকে ধরবে, শিনের উপর তার সাথে ধরলে শিন দুই বচন হবে, তাহলে যা শিন যা জিস জিস শিন খারা যাবর সা, যেখানে খারা যাবর সেখানে একালিপ টান জিসা ওয়াসা নাজে জিসা কাবজের কি রয়াজের রি শাকিরি নুন জবর না শাকিরিনা শাকিরিনা। এখন যে অক্ফ করি তাহলে নুনের সাকিন দেব, দিয়ে রিটাকে আমার তিন টেন পড়বো না মাদ্দা আরসি, তাহলে বলবো ওয়াসা নাজে জিশাকিরিন। আমার সাথে বল বলেন ওয়াসা নাজে জিস শাকিরিন। তাহলে আপনারা বুঝতে পারেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।